অনেক চেষ্টা করেও মিলছে না সাফল্য, বারবার কাজে সৃষ্টি হচ্ছে বাধা। বালিশের নিচে রাখুন এই একটি জিনিস, কেটে যাবে সকল সমস্যা, জীবনে মিলবে উন্নতির পথ। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে সুস্বাগতম জানাই আমাদের এই ইউটিউব চ্যানেল বং পজিটিভে। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আমি অনুরোধ করব আপনারা আজকের ভিডিওটি খুবই মনোযোগ সহকারে একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তবেই আপনারা এই ভিডিওটি সম্পর্কে সঠিক তথ্য জ্ঞান লাভ করতে পারবেন। না হলে হতে পারে আপনারা কিছু জরুরি ইনফরমেশান মিস করে যান। আর বন্ধুরা, এই ভিডিওটির শেষে যদি এই ভিডিওটি থেকে আপনারা একটুও উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করেই দেবেন এবং কমেন্টে Hare krishna জয় রাধে রাধে লিখেই দেবেন এবং আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবকে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। এর ফলে ওনারাও উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। এবং অবশেষে বন্ধুরা, এই রকমই উপকারী ভিডিও সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও অল নোটিফিকেশানে ক্লিক করে রাখুন। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে ঘুমানোর সময় বালিশের নিচে এই একটি জিনিস রাখলে ঘরে আসে সুখ সমৃদ্ধি। অনেক সময় এমনও হয় যে আমরা আমাদের শক্তি দিয়ে যতই চেষ্টা করি না কেন আমরা কোনো একটা কাজেই কিছুতেই সাফল্য পাই না, একের পর এক বাধার সম্মুখীন হতে হয়। যদি প্রচেষ্টার পরেও জীবনে সাফল্য না পান বা আপনার কাছে বারংবার বাধার সৃষ্টি হয়, তাহলে এই একটি কাজ অবশ্যই করুন। কি সেই কাজ তা জানাবো আজকের এই ভিডিওটিতে। বন্ধুরা, এই পুরো বিষয়টি একটি গল্পের মাধ্যমে আপনাদের কাছে আমি উপস্থাপন করছি, আপনারা সকলে মনোযোগ দিয়ে শুনবেন। তবে আসুন বন্ধুরা, এবার প্রবেশ করা যাক মূল পর্বে। একটি গ্রামে হিরু নামে এক ব্যক্তি বাস করত। তার আর্থিক অবস্থা মোটেও ভালো ছিল না। এই নিয়ে তার স্ত্রীর সঙ্গে তার প্রায় ঝামেলা লেগেই থাকতো, ঝগড়াঝাটি লেগেই থাকতো। একদিন হিরুকে তার স্ত্রী বলল, বাড়িতে ডাল চাল কিছুই তো নেই, এখন আমি কি রান্না করব। হিরু তখন কোনো উত্তর দিতে পারল না। এই নিয়ে তাদের মধ্যে শুরু হলো আবার ঝামেলা। এরপরেই হিরু ঘর ছেড়ে বেরিয়ে সামনের একটি বড় বটগাছের তলায় চোখের জল ফেলতে ফেলতে বসেই পড়ল। তখন এক সাধু ওই পথ দিয়ে যাচ্ছিল। হিরুকে কাঁদতে দেখে তার দিকে এগিয়ে গেল আর বলল, কি হয়েছে বাবা হিরু? তখন সাধুকে প্রণাম করে সে বলল, বাবা, বিয়ের পর আমি একটা কারখানায় চাকরি পেলাম, আর কিছুদিনের মাথায় কারখানায় তালা পড়ে গেল, আমি বেকার হয়ে গেলাম।
কারখানায় বাকি কর্মচারীরা সঙ্গে সঙ্গে অন্য জায়গায় কাজ পেয়ে গেল, কিন্তু আমি কোনো কাজ পেলাম না। তারপরে অবশেষে ছ মাস পর এক ব্যবসায়ী আমায় কাজে নিল, কিন্তু সেই কাজও কিছুদিনের মধ্যেই চলে গেল। আমার কপালটাই খারাপ। এদিকে দারিদ্রতার কারণে বাড়িতে অশান্তি লেগেই রয়েছে। কি করব এখন আমি বুঝতে পারছি না। সাধু হিরুর সব কথা মন দিয়ে শুনল, তারপরে বলল, বাবা তুমি চিন্তা করো না, তুমি বরং রোজ ঘুমানোর সময় ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে বালিশের তলায় একটি ছোট্ট গীতা রেখে দিও, তারপর তুমি ঘুমিও, এতে দেখবে তোমার সব সমস্যা মিটে গেছে। ওই কথা শুনে প্রতিবেশীর কাছ থেকে ধার করে বাজার থেকে একটি ছোট্ট গীতা কিনে নিয়ে আসলো। তারপর সামান্য চাল ডাল বাকিতে এনে স্ত্রীকে দিল। তারপর রাতে ঘুমানোর আগে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে বালিশের তলায় গীতা রাখলো। এইভাবে কয়েকদিন করার পরে এক ব্যবসায়ী তাকে ডেকে পাঠালো। হিরুকে সেই ব্যবসায়ী তার ব্যবসার দেখাশোনার কাজ দিল। আর কিছুদিনের মধ্যেই হিরুর আর্থিক কষ্ট দূর হয়ে গেল, বাড়িতে আর কোনো ঝামেলা হলো না। আর ধীরে ধীরে হিরু নিজেও একটা ব্যবসা দিল। তারপর ওই ব্যবসা থেকে হিরু অনেক ধনসম্পত্তির মালিক হলো। তারপর এক সন্ধ্যায় হিরুর সাথে সেই সাধুর পুনরায় দেখা হলো। তখন হিরু সাধুর পা ধরে তার আর্থিক উন্নতির কথা সাধুকে জানালো। আর সাধু হিরুর কথা শুনে মৃদু হেসে বলল, দেখলে তো কৃষ্ণ নামের মহিমা, আর বালিশের তলায় গীতা রেখে শুলে কত দ্রুত ফল পাওয়া যায়। তখন হিরু বলল, হে বাবা, আমি তাই এখন যাকেই কষ্টে দেখি তাকেই বলি, রাতে ঘুমানোর আগে ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে একটি ছোট্ট গীতা বালিশের তলায় রেখে দিতে হবে, তারপরেই তুমি নিশ্চিন্তে ঘুমিও। বন্ধুরা, আমরা সবাই পরিবারের সুখ শান্তি চাই। পরিবার শান্তিতে থাকলে তবেই তো জীবন আনন্দে ভরে উঠবে। শান্তির এই বিষয়টি অনেকটাই নির্ভর করে ইতিবাচক শক্তির ওপরে। ইতিবাচক শক্তি ছাড়া জীবনে কখনোই সফলতা আসে না, আর সফলতা ছাড়া অর্থ কষ্ট মেটেও না। আর আর্থিক অনটন থাকলে পরিবারের শান্তি কখনোই আসে না। সবসময় একটা চিন্তা গ্রাস করে, সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত দুশ্চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খেতেই থাকে। তার সঙ্গে পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক খারাপ হয়। তাই নেতিবাচক শক্তির হাত থেকে মুক্তি পাওয়ার জন্য জীবনে ইতিবাচক শক্তির প্রভাব বাড়াতেই হবে। বাস্তু ও জ্যোতিষশাস্ত্র মতে ঘুমানোর সময় ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে বালিশের নিচে গীতা রাখা একটি মহৎ কাজ, কারণ ভগবান শ্রীকৃষ্ণের নামের মহিমা অপরিসীম। কেবলমাত্র কৃষ্ণ নাম করেই সমস্ত জীবের উদ্ধার হয়ে যায়। তাই আপনি যদি পরমেশ্বর ভগবানের দিকে এক পা এগোন, তাহলে তিনি আপনার দিকে দশ পা এগোবেন। তাই তার নাম নিয়ে বালিশের নিচে গীতা রেখে ঘুমালেই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করা যায়। এতে মন পবিত্র হয় আর অপবিত্রতা থেকে আপনি মুক্তি পাবেন, মনে শান্তি আসবে, মানুষের ভেতরে ইতিবাচক শক্তির সঞ্চার হবে, সারাদিন সতেজ ভাব থাকবে, মন কর্মে নিয়োজিত থাকবে, কেরিয়ারে উন্নতি হবে। আর যাদের মনে হচ্ছে যে তাদের সময় ভালো যাচ্ছে না, রাতে ভয়ের স্বপ্ন দেখছেন, অনিদ্রার সমস্যায় রয়েছেন, তারা এই একটি কাজ অবশ্যই করুন, মুক্তি পাবেন সকল সমস্যার হাত থেকে। তবে কখনোই নিজের বালিশের নিচে পার্স রাখবেন না, এটি একটি অত্যন্ত খারাপ অভ্যাস। বালিশের তলায় রাখলে অলক্ষ্মীকে রুষ্ট করা হয়, আপনার জীবনে অর্থের অভাব দেখা দিতে পারে। আর এ কারণেই বুধ গ্রহের অশুভ প্রভাব পড়বে আপনার কেরিয়ারে আর ব্যবসায়। এর ফলে আপনার কেরিয়ার ও ব্যবসার ক্ষতির সম্মুখীন হতে পারে। কখনোই ভুল করেও যদি এমনটা করে বসেন, তাহলে সকালে ঘুম থেকে উঠে মা লক্ষ্মীর কাছে অবশ্যই ক্ষমা প্রার্থনা করবেন। আর সময় সুযোগ পেলে অবশ্যই একবার পুজোর সময় গীতা পাঠ করবেন। নিয়মিত গীতা পাঠ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা অনেকটাই উপকৃত হবেন। তবে অবশ্যই একটি লাইক করেই দেবেন এবং শেয়ার করবেন আপনার নিকটবর্তী আত্মীয়স্বজন ও বন্ধুবান্ধবকে, এবং কমেন্টে Hare krishna জয় রাধে রাধে লিখেই যাবেন। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও অল নোটিফিকেশানে ক্লিক করে রাখুন। এর ফলে এইরকমই উপকারী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ঈশ্বরের নামগান করতে থাকবেন। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় রাধে রাধে।